হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা বেশি একটা ভালো নাই। তো ব্লগটা ওখান থেকে স্টার্ট করতেছি। তো এখন বাজে 12টা। তো স্নান টান করে একবারে ব্লগটা স্টার্ট করছি। তো ওখানে রাঁধছি না, কারণ আমার হাজব্যান্ডের শরীরটা বেশি একটা ভালো না। তো ওখানে আইসি হসপিটাল থেকে, ডাক্তার ডাক্তার হঠাৎ করে অ্যালার্জি এতটাই বাড়ছে যে মানে পুরো শ্বাস টাস পুরো বন্ধ হয়ে যাওয়ার বুদ্ধি। তো ডাক্তার ডাক্তার দেখাই ওখানে আইতে বাজার করে লইছে আইতে একবারে। তো অ্যালার্জির ইঞ্জেকশন একটা দিয়ে দিছে, তো অ্যালার্জি লগে লগে কমে গেছিল। তো চলো রান্না করে দেখাই। তো এই যে দেখো, এটার ভিতরে আনছে মাংস, আর এই যে দেখো এটার ভিতরে খাসা চাল আনছে। মানে সবসময় লক্ষ্মীভোগ চাল দিয়ে ফ্রাইড রাইস খাই, তো আজকে ফ্রাইড রাইস খাইবো নাকি আমার হাজবেন্ড কাছে খাসা চাল দিয়ে খাইবো। তো এই যে দেখো এটা 1 কেজি মতন আছে। তো এই যে এটা কাঁচা লঙ্কা। তো চলো রান্নাটা যদি পারি তাহলে তোমরা লগে একটু শেয়ার করুন কেমনে আমি ফ্রাইড রাইস বানাই। তখন আমি চালটি ভালো করে ধুয়ে লমু। এই যে দেখো কি সুন্দর চালটি, চালটি মনে হয় ভালোই কি স্যান্ড বাড়িছে। তো এটি ভালো করে ওয়াশ করে তারপরে ধুয়ে রাখুন। তো এই যে দেখো আমি দুদিকে দুই কড়াই বয়াই দিছি। এই যে এটার ভিতরে মাংস রান্ধুম, আর এটার ভিতরে বড় কড়াইটা সুন্দর করে লাড়া রান্ধুম, এলাকা বড় কড়াই বয়াইছি। আর এই যে দেখো মাংস এনে রেডি করে রাখছি, মশলা চালটা। তো একাতে ক্যামেরা দুইটা পারতাম না, এলাকা ক্যামেরাটা একটু অফ করে সেটা তারপরে দেখা তোমরা বাইরে দেখতে থাকো। তো এই যে বন্ধুরা আমি তেলটা প্রথম তেল দিচ্ছি, তারপরে মশলাটা দিয়ে দিচ্ছি এনো। আর এনো কি কি মশলা আছে, এই যে এখানে আছে আদা, পেঁয়াজ, রসুন, তারপর মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, দিয়ে সেটা মানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যে হলুদ দিয়ে দিচ্ছি, আর এই যে জিরা দিয়ে দিতেছি। আমি এটা দিয়ে ভালো করে কষামো। তো আমি এইভাবে রান্ধি মাংস, তোমরা কেমন রান্ধো কমেন্ট করে করে দিও। এখন দিয়ে দিতেছি লবণ, লবণ বা নুন তোমরা যে যেটা বলো। আর এই যে ফ্রাইড রাইসটা বম ওই মাংসটা কষানি দিয়ে সেটা তারপর ডাক্তা দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, আঁচটা কমাই দিছি। তো এই দেখো মাংসটা আমার লাগিতেছে। তো আমি শুকনো লঙ্কা দিয়ে খাই না, আমরা বেশিরভাগ কাঁচা লঙ্কাই খাই। তো অনেকে দেখি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে রান্না মানে তরকারিটা একদম সাদা সাদা হয়ে থাকে। তো আমারটা সাদা সাদা হইতো না, একবারে দেখো একদম পুরো শুকনো লঙ্কার তরকারি যেমন কালার হয় এমন তো সুন্দর কালার হবে। চলো আমার বাচ্চা দিয়ে সেরে তারপরে ফ্রাইড রাইসটা আমি। তো আমার কড়াই গরম হয়ে আছে, তো এই যে দেখো আমি সাদা তেল ঢেলে দিতেছি। তো অনেকেই তো সবটা মানে সবটা ইয়ে ঘি দিয়ে করে, তো আমরা বেশি ঘি খাই না, এলাকায় যে দেখো তেল দিয়ে দিছি। ঘি দেবো, ঘি দেবো অল্প। তো বেশি ঘি খেলে প্রেশারটা বাইরে দেবো গা, এলাকায় আমরা একটু কমে খাই ঘিটা। তো যে তেল দিয়ে দিছি, তেলের লগে হালকা একটু ঘি দিয়ে দেবো, আর নামানোর সময় বাকিটা দিয়ে দেবো। আর ফ্রাইড রাইস বানালে শুকনো মরিচ গরম ছিল না, এই যে দেখো কয়েকটা আছে মাত্র, এটি দিয়ে বানাইলাম কোনো মতে।
দিয়ে দিতেছি তেজপাতা। এই দেখো শুকনো লঙ্কা নাই, দেখো কালার কি দিয়ে দিয়েছে শুকনো লঙ্কাটা। এবার লংটা দিলে যা একটা পুরো ফুটবো, কেমনে জানি দিমু। এই যে দেখো এনে লং আছে, দারচিনি আছে, এলাচি গুঁড়া আছে, সব কিছু দিয়ে দেবো। দেখো কেমনে ফুটে, আমার তো ডরই লাগতেছে কেমনে ভিডিওটা করবো আমি। দেখো কেমনে ফুটে, অনেক দূরত্ব করতেছে। ওই দেখো কেমনে ফুটে, দেখছো? জালটা গুলো একদম কমাই রাখছি, কেমনে ফুটছে দেখো, পুরা শরীর মিলাই আমার ফুটটা। এবার দিয়ে দেবো চাল দিয়ে দেখো ভিজিয়ে দিয়ে রাখছি কোনো ক্ষণ। তো ফ্রাইড রাইসের ভিতরে অনেকে মানে বাদাম টাদাম দেয়, বাদাম টাদাম দিয়া খাইতে একদমই ভালো লাগে না কামড় পড়লে। আর যদি দিছি এটি সবটি আবার বাইরে খাইতে খাইতে ভালো লাগে না, কিন্তু কামড় পড়লে একদম বাজে লাগে। কিন্তু স্যাম্পল লেগে কতটা দিই তারপর তুলে দিই, আবার ফালাই দিই। বাদাম ছাড়াই ফ্রাইড রাইস হবে আজকে। তো তোমরা কে কে খাবে চলে এসো গরিবের বাড়িতে, ফ্রাইড রাইস আর চিকেন খেয়ে যাও। আর যতক্ষণ আমি ভিডিওটা আপলোড করবো হয়তো আমার ফ্রাইড রাইস শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি চলে আসবে। আর এই যে দেখো আমার মেয়েটা দেখো এই কামরাঙ্গা খাওয়ানোর লেগে মানে কইয়া লাভ নাই, পুরো গাছের তলে মানুষের বাড়ি গাছের তলে গিয়ে বইতে কামরাঙ্গা। আমরা বাড়ি যে সময় গাছ আসলো সেও দেখতো না, অন আমরা বাড়ি গাছ কাটতে লাইছে মানুষের বাড়ি গিয়ে বইতে। তো অনেক চাল দিলাম একটু ভালো করে কষাইলাম ওলাই রাখে। এই যে ধর একটু একটু জল আছে, জলটা একদম পুরো গড়গড়া করে এলাম। একদম সিম্পল ভাবে আমি করি, এত হাই ফাই ভাবে করি না, আমরা গরিবের রান্না জানো তো। লবণ দিয়ে দিতেছি, যার যে লবণ লাগে, আমরা একটু লবণটা বেশি খাই, জালটা কম খাই আর কি। তো লক্ষ্মীভোগের ফ্রাইড রাইসটা আরো সুন্দর লম্বা লম্বা চাল, এই যে এটা লাগিয়ে লাগিয়ে থাকে কড়াইয়ের ভিতরে খাঁচার চালটা। তো এই যে দেখো চাল দিয়ে ভাজা হয়ে গেছে, তো অনেক জল ঢেলে দিতেছি। এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্দা, মানে খুব কষ্ট, তবু ভিডিও বানাই, কিতা করুম, আমার তো ক্যামেরাম্যান নাই, আর আমার জামাইটা তো কইয়া লাভ নাই, বাড়িতে থাকলেও ক্যামেরা একটু ধরে দিত না, ক্যামেরার সামনে তো আইতুই না, ক্যামেরাটাও একটু ধরে দিত না। অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই, যে দেখো এক হাতে ধরে রাখছি আর এক হাতে ভিডিও বানাইতেছি। আর যদি স্বাদ না হতো তাহলে তোমরা দোষ করলাম বন্ধুরা, তোমরা লেগে ভিডিও বানাই। তো একটু জল লাগবো, জল দিয়া ডাইকা তুমি এত বড় করে ডাকতে তো আর ডাকনা নাই। তো এই যে দেখো আমি বলটা দিয়ে রেখে দিতেছি, বলটা একদম পারফেক্ট ডাকনা হয়েছে। আর এদিকে আমার মাংসটা কি হয়েছে দেখালি, চিকেনটা আমার চিকেনটা কি হয়েছে দেখালি একটু। এই যে দেখো আমার চিকেন থেকে কেমনে জল উঠছে দেখো, আরে আমার কড়াইটা একদম উড়ে গেছে, আমার কড়াইয়ের হাতা নাই গো, তোমরা কিছু কমেন্ট করো না, খারাপ করো না, আমার হাতাগুলো ভেঙে গেছে।
আমার কড়াইয়ের হাতাটা আছে না, আমি একটু মানে এটা একটু এক্সপেরিমেন্ট করতাম নিছিলাম কড়াইটার লগে লাগে, একটা হাতাগুলো একদম ভাঙ্গা একদম খুলে গেছে এক্সপেরিমেন্ট করতে গিয়া গো। তোমরা আমার মতো কোনোদিনও কোনো জিনিসের লগে এক্সপেরিমেন্ট করতে যাও না, তাহলে আমার মতো দশায় যাবে। দেখো হাতা ছাড়া কড়াইতে আমার রান্নার লাগে। ও দেখো কামরাঙ্গা কাটতে লইছে, আমার মায়ে কামরাঙ্গা খাইতে না বলে খুব ভালো লাগে, স্টারের মতন হইয়া থাকে যায় লাগে, দেখতে খুব সুন্দর লাগে। তো ওই যে দেখো কালারটা কি সুন্দর হয়েছে। তো আমি আলু ছাড়াই মাংস রান্না করি, তো আজকে দিলাম আলু। আমি মাংসতে একদমই আলু দিই না, আলু পছন্দ করি না। তো আজকের ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবো জানি, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পুরো ভিডিওটা দেখো। আজকে শুধু রান্নাটাই তোমরা একটু শেয়ার করলাম, রান্না সেরা প্রতিদিন শেয়ার করি, আজকে রান্নাটাই শেয়ার করলাম। আস্তে আস্তে দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর যারা যারা ফেসবুক ফ্রেন্ড আছো আমার, তারা আমার ইউটিউব চ্যানেলটা একটু গিয়া ভিজিট করে তোমরা। ইউটিউবের চ্যানেলটার নাম হলো Mampi housewife blog, তো তোমরা একটু গিয়া দেখো, অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড হয়। আগে তো রোজই করতাম, মনে হয় টাইম টাইম লাগে আটটা আটটা সারি ভিডিও। তো দেখতে থাকো তোমরা, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও ইউটিউবে যায়। আবারও কই, চ্যানেলটার নাম Mampi housewife blog.
তো এই যে দেখো মাংসটা রান্ধা হয়ে গেছে গা, গরম মশলা দিয়ে নামাই লাইছি। এটা হ্যাঁ মনে নাই তুলতাম, তো একটু ঝোল ঝোলে রাখছি, ফ্রাইড রাইস দিয়ে খামার লাগে একটু ঝোল ঝোল রাখছি। আর এই যে দেখো আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে গা। তো কড়াইয়ের ভিতরেই থাকবো গরম গরম, একদম সিম্পলভাবে রান্নাটা করছি, তো হাইফাইভাবে করছি না, একদম জোর জোর হয়েছে। তো আমার রান্না শেষ।
তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত, বেশি লম্বা করতাম না, আর বেশি লম্বা কিতা বেশি লম্বা হয়ে গেছে। তো তোমরা আমার ভিডিওটা লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিও, আর একটু ফলো করে দিও আমার চ্যানেলটারে। ওই দেখো কামরাঙ্গার ভর্তা খাইয়া জাল লাগিয়ে আছে, দেখো কিতা করতেছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, খাওয়াটা তোমরা দেখাইলাম না। তো টাটা।